ভোট মিটেছে বাংলার সবুজ ঝড়। রাজারহাট নিউটাউন জুড়ে উৎসবের মেজাজ। অঞ্চল বুথ ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূলের বিজয় উৎসব। রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর অঞ্চলের শিল্পতা মোড় থেকে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল হয়। তৃণমূল নেতা মোহাম্মদ আকরামউদ্দিন আহমদের নেতৃত্বে এই বিজয় মিছিল হয়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা সাবনাম নাচ মণ্ডল, রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ নস্কর প্রমুখ। তীব্র গরমকে উপেক্ষা করে মানুষ সবুজ আবির নিয়ে উৎসবে মাতেন। সাধারণ মানুষকে মিষ্টি মুখ করানো হয়। আকরামউদ্দিন বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। বাংলার মানুষ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্যে ভোট দিয়েছে।
এই জয় মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। এটা ধারসা, বসিনা, মোহাম্মদপুর মানুষের জয়, রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর অঞ্চলের জয়। মহিলাদের জয়, মহিলারা ভোট দিয়েছে, মহিলাদের ভোট না হলে এই ভোট জয়লাভ করা সম্ভব হতো না। পুরুষের থেকে মহিলাদের ভোটটা বেশি পড়েছে। মমতা ব্যানার্জির জয় হোক, অভিষেক ব্যানার্জির জয় হোক, কাকলি ঘোষের জয় হোক। দেশের তিন রকম ভোট হয়, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা। তিনটে ভোটের পরিপ্রেক্ষিতে আলাদা। পঞ্চায়েত একটা ব্যক্তি কেন্দ্রিক ভোট হয়, বিধানসভা একটা রাজ্য কেন্দ্রিক ভোট হয়, লোকসভা দেশ কেন্দ্রিক, দেশকে কি রক্ষা করবে, দেশকে কি সুরক্ষা করবে। সেই তুলনায় বাংলার মানুষ, মোহাম্মদপুর, বসিনা, ধারসার মানুষ ভেবেছে যে এই মুহূর্তে মমতা ব্যানার্জি হচ্ছে প্রধান শক্তিশালী হাত, সেজন্য লক্ষ্মী ভান্ডারকে মানুষকে এগিয়ে রেখেছে। ওই জন্য আমরা পঞ্চায়েত থেকে ভালো মার্জিনে রাজারহাট দু নম্বর অঞ্চলে আমরা লিড দিয়েছি। আগামী বিধানসভায় এর ধারাবাহিকভাবে বজায় রাখবো আমরা।
শক্ত ঘাঁটি। বিধায়ক তাপস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রবীর কর, যুব সভাপতি আফতাবউদ্দিন ডাম্পিদা এবং আমাদের প্রধান অভিজিৎ দার নেতৃত্বে তৃণমূলের শক্ত ঘাঁটি হচ্ছে রাজারহাট নিউ টাউন। তার সঙ্গে এই এই ধারসা, বসিনা এবং মোহাম্মদ, এই তিনটে অঞ্চল কংগ্রেসের পিরিয়ড থেকে আজ তৃণমূলের জন্মলগ্ন থেকে এই শক্ত ঘাঁটি হিসেবে ধারসা, মোহাম্মদপুর, বসিনা অঞ্চলটা খুব পরিচিত। আগামী লোকসভা নির্বাচন তো আমরা জয়লাভ করেছি, সামনে যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আমরা আরো বড় মার্জিন নিয়ে এই এলাকা থেকে দু নম্বর অঞ্চলকে লিড দেবো। আমাদের কর্মীদের লাইনটা আমরা দেখছেন, প্রচুর মিছিল এখান থেকে মানুষদের ঢল নেমেছে। বিশেষ করে মহিলারা সব থেকে ভোট বাক্সে যে ভোটটা পড়েছে সেটা লক্ষ্মী ভান্ডারের ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডারকে একটা বাংলা তথা দেশের শীর্ষে স্থানে পৌঁছে দিয়েছে। আগামী ছাব্বিশে এই লক্ষ্মী ভান্ডারের ঝড় ভোট বাক্সে পড়বে।
টুপিধারী বেরিয়েছিল। আমাদের মধ্যে একজন পীর সাহেবের ছেলে, এই পীর সাহেবের ছেলে টুপি পরে মানুষকে টুপি পরিয়ে চলে গেছে, আর মানুষের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে চলে গেছে।
বলেছে বুঝে নেবো, তোমরা লড়াই করো, মারো, ধরো, বুঝে নেবো, আমি আছি, আমার উকিল ফিট করা আছে, কোর্টে আছে, তোমাদের কিছু হলে ছাড়িয়ে নিয়ে চলে আসবো। এই মানুষের মধ্যে যেই বদমাইশি কথাবার্তারা, মানুষের মধ্যে যেই হিংসামূলক জিনিস ঢুকিয়ে দিয়ে আজকে মানুষের মানুষের মধ্যে এই ভেদাভেদটা বেশি সৃষ্টি করার চেষ্টা করেছে, তিনি এখন বুঝেছে যে না, এরকম বলে হবে না, মানুষ মমতা ব্যানার্জির দিকে আছে, মানুষ মমতা ব্যানার্জিকেই ভোট দেবে। আমাদের এসব ফ্যাকড়া কোনো কথা বলে ফালতু মানুষের এত কিছু বলেছে যে এখানে সুষ্ঠু ভোট হলে তৃণমূল গোহারা হারবে, এখানে ক্ষমতা থাকবে না, কিন্তু দেখা গেল মানুষ সেটার জবাব দিয়েছে।
বিশেষ করে সংখ্যালঘু ভোটগুলো।
বিশেষ করে সংখ্যালঘু ভোট যে কাটার চেষ্টা করেছিল এই যে ফ্যাকড়া ফ্যাকড়া এইসব হ্যান ত্যান পার্টিদেরকে দিয়ে, সেটাও কোনো কাজে আসেনি আর আসবেও না আগামী দিনে। মানুষ মানুষের বিচার করতে।